বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। মা ঠাকুমার আমলের এঁচোড়ের ডালনা, এঁচোড় কাটা থেকে এঁচোড় রান্না পর্যন্ত আপনারা সম্পূর্ণটাই শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। এঁচোড় কাটবেন, এঁচোড়ের গায়ে কিন্তু কোনো আঠা থাকবে না। চলুন তাহলে কিভাবে আমি এঁচোড় কাটা এবং এঁচোড়ের ডালনা রান্না করলাম সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আজকে রান্না করব niramish echorer dalna. এখানে আমি মিডিয়াম সাইজের একটা এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টাকে মাঝ বরাবর কাট করে নেব। একটা পাত্রে বেশ কিছুটা জল নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো বেশ ভালো করে মিশিয়ে সাইডে জলটা সরিয়ে রাখবো। এঁচোড়টাকে আমি মাঝ বরাবর ফালি দিয়ে নিয়েছি। দু হাতের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল ভালো করে লাগিয়ে নিতে হবে। অর্ধেকটা এঁচোড় ছোট ছোট টুকরো করে নেব আর অর্ধেকটা এঁচোড় গোটা রেখে দেব। এবারে এঁচোড়ের মাঝখানের অংশটা ফেলে দিতে হবে। আপনারা একবার ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এঁচোড়টা কিভাবে কাটা হচ্ছে। এটা কিন্তু দানা এঁচোড়। ছোট ছোট টুকরো করে এঁচোড়গুলোকে কেটে আমি সম্পূর্ণ হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। গোটা এঁচোড় যখন কাটবেন হাতে একটু আঠা লাগবে না বা এঁচোড় কাটার পর এঁচোড় থেকে একটু আঠা ঝরবে না, সেই পদ্ধতিটা আপনাদের একবার বলে দিই। এঁচোড়টাকে ফ্রিজে চার থেকে পাঁচ ঘন্টা রেখে দেবেন অথবা ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। তারপর এঁচোড়টা মাঝ বরাবর ফালি দিয়ে নেবার পর দেখবেন এঁচোড় থেকে খুব সামান্য আঠা ঝরছে। আমি সম্পূর্ণ এঁচোড়টা কেটে নিয়েছি। দেখুন, অর্ধেকটা এঁচোড় আমি কেটে রেখেছি, কোনো আঠা নেই তাতে। আমি এঁচোড়গুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতন এঁচোড়গুলো কেটে নিতে পারেন। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে এঁচোড়গুলো ভাপিয়ে নিতে হবে।
ঘন্টাখানেক আগে বেশ কিছুটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। সম্পূর্ণ ছোলার ডালের জল ঝরিয়ে আমি একটা মিক্সার বোলের মধ্যে অ্যাড করেছি। তিনটে কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। তবে খুব মিহি করার প্রয়োজন নেই, সামান্য একটু যদি জলের প্রয়োজন হয় আপনারা অ্যাড করতে পারেন। এই পর্যায়ে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। ছোট ছোট করে বলের আকৃতি করে তেলের মধ্যে বড়াগুলো ভেজে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতন বড়াগুলো ভেজে নিতে পারেন। আমি বড়াগুলোর সাইজে কিন্তু একটু ছোট করেছি, আপনারা এর থেকে ছোট বড় করেও নিতে পারেন। বেশ উল্টিয়ে পাল্টিয়ে তিন থেকে চার মিনিটের মতন ভেজে নিতে হবে। যারা আমিষ খাবেন তারা মুসুরির ডালের মধ্যে ডিম দিয়েও বড়াগুলো ভেজে নিতে পারেন, অথবা মটরের ডাল দিয়ে আপনারা বড়াগুলো তৈরি করে নিতে পারেন। আপনাদের যে ডালের সুবিধা হবে আপনারা সে ডাল দিয়ে তৈরি করে নিতে পারবেন। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি এক চামচ সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে বেশ কিছুটা আলু অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন দিয়ে আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন আলুগুলো ভেজে নেবেন। এই পর্যায়ে অ্যাড করতে হবে একটা তেজপাতা। সম্পূর্ণ ভাপিয়ে নেওয়া এঁচোড়টা অ্যাড করব। তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে বেশ ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে অথবা লো ফ্লেমে যদি ভেজে নেওয়া হয় তাহলে এঁচোড়ের নিজস্ব জলটা বেরিয়ে যাবে, তখন কিন্তু এঁচোড়টা ভাজা হবে না। মাঝ বরাবর একটু ফাঁকা করে নিয়েছি। বেশ কিছুটা বাটা মশলা অ্যাড করব। আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর চারটে কাজু বাদাম একসঙ্গে মিহি একটা পেস্ট বানিয়ে রেখেছি, সম্পূর্ণটা অ্যাড করব। আপনারা পরিমাণ মতন মশলাটা অ্যাড করবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলা ধোয়া বাটি থেকে সামান্য একটু জল অ্যাড করতে হবে। মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিটের মতন বেশ ভালো করে মশলা এবং এঁচোড় আলু দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর এই পর্যায়ে আমি সম্পূর্ণ ডালের বড়াগুলো অ্যাড করব। আবারও এক থেকে দুই মিনিটের মতো নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। দু কাপ ফুটান্ত গরম জল অ্যাড করব। হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এটা কিন্তু একটু কষা কষা রান্নাটা হবে। আলু এবং সবজিটা সেদ্ধ হবার জন্য আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
পাঁচ মিনিট পর আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একবার চেক করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব এক চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। হালকা হাতে নেড়ে চেড়ে আরেকটু ফুটিয়ে নিতে হবে যাতে চিনির কাঁচা গন্ধটা না থাকে। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এক চামচ ঘি অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। যারা আমিষ খাবেন তারা এখানে চিংড়ি মাছ অথবা পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদের নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। হাতে যদি একটু সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নাইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।